এই রকম রান্না দেখলে কার না খেতে ইচ্ছে করবে, তাও যদি হয় মাটির চুলার রান্না। মাটির চুলার রান্না তো সবারই পছন্দ। নেহারি, গরুর মাংস ভুনা আর হাঁসের মাংস, সুন্দর একটা পরিবেশ, এত মজাদার রান্না যে কেউ দেখলে খেতে ইচ্ছে করবে। চাপটি, এটা কিন্তু রসুন আর বোম্বাই মরিচ দিয়ে এই চাপটিগুলি তৈরি করে, অনেক ঝাল। আর হাঁসের মাংস তো আছেই। আসসালামু আলাইকুম, আমি Tania's lifestyle থেকে আপনাদের আরেকটা নতুন ব্লগ নিয়ে উপস্থিত হলাম। এটা হচ্ছিল তিনশো ফিটের রাস্তা, আর চলে আসলাম তিনশো ফিট। তিনশো ফিটে নেমেই এখন একটা রাস্তার পাশে একটা কাবাবের দোকান দেখলাম। এই কাবাবের দোকানগুলো জমজমাট শুরু হবে সন্ধ্যার সময়। কাবাবের সাথে পেয়ে যাবেন সি ফুডের খাবারও। আর এইখানে এক আপা তৈরি করছে চাপটি, চিতই পিঠা আর সিট পিঠার জন্য গোলা। এই গোলাগুলো সন্ধ্যার পরে ভাজা হবে, আগে থাকতে প্রস্তুত করে রাখছে। নবাবী এই রেস্টুরেন্টটার সামনে যেই একটা চাট আছে, এটাও দেখাচ্ছি আপনাদের। চাপটি দশ টাকা করে, হাঁসের মাংস আড়াইশো টাকা করে, গরুর মাংস ভুনা দুইশো ষাট টাকা করে। এগুলো কিন্তু সব পেয়ে যাবেন সন্ধ্যার সময়। আরও আরও অন্যান্য স্টলগুলো আছে, ওইখানে কিন্তু পেয়ে যাবেন সব সময়ের জন্য। আর এই যে দেখেন চুলাটা দেখে আমার এতটা ভালো লাগলো, একটু ভিডিও করে আপনাদের দেখাচ্ছি চুলাটা। তাই আপনারা আমার সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আপুরা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। আর আমার নোটিফিকেশনটা অন করে দেবেন, একটা subscribe করতে ভুলবেন না আপুরা। আমি এত ভিডিও কষ্ট করে তৈরি করি আপনাদের জন্য, আপনারা যদি আমাকে উৎসাহ না দেন কীভাবে আমি ভিডিও তৈরি করব। এখন যে জায়গাটা দেখাবো ওই জায়গাটা হচ্ছে হলো একটা মাঠের মধ্যে বিশাল বড় এরিয়া নিয়ে একটা শিশু পার্ক। এটা তিনশো ফিটের ভেতরেই। শিশু পার্কটা অনেক সুন্দর, সব রকমের রাইড আছে। আর আমরা সব কাজিনরা মিলে এখানটায় অনেক এনজয় করেছিলাম। পাশে কিন্তু অনেক খেলনার স্টল পেয়ে যাবেন, সব রকমের রাইড পেয়ে যাবেন। এই রাইডগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছিল। একটা রাইডে উঠে তো আমার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল। আমাদের সাথে আমার ভাই ছিল, ওর নাম মাহিম। মাহিম সব দামাদামি করছিল কোনটায় কত করে ওঠা যায়। আর এইখানটার পাশ ঘেঁষে কিন্তু অনেকটি খাবারের দোকানও আছে। এর মধ্যে একটা মিষ্টির দোকান দেখলাম। মিষ্টির দোকানের মধ্যে এত মজাদার আর রসালো মিষ্টিগুলো দেখেই তো অনেক লোভ লেগে গিয়েছে। এখানে কিন্তু বালিশের মিষ্টিও পাওয়া যায়, কোল বালিশ মিষ্টি। তো আপনাদের সাথে একটু দেখাচ্ছি যে স্বপন মিষ্টির ভাণ্ডারে কি কি মিষ্টি পাওয়া যায়। আমি যেই রাইডগুলোর কথা বলেছিলাম, এই রাইডগুলোর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ছিল এই রাইডটা। এই রাইডটির মধ্যে উঠে আমার মাথার ঘূর্ণা দিয়েছিল আর বমি এসেছিল, যা আমি অনেকক্ষণ সময় অনেক অসুস্থ ছিলাম। আর আপনারা যারা হার্টের রোগী আছেন তারা কিন্তু ভয়ঙ্কর এই রাইডে উঠবেন না।
আমার কিন্তু অনেক অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। তারপর যেই রাইডগুলো আছে সেগুলোকেও দেখাচ্ছি আপনাদের। এই রাইডগুলো ছিল তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে। আমরা অনেক মানুষ উঠেছিলাম বলে একটু কম নিয়েছিল। আর এই যে ওপরে উঠে আমি একটা ভিডিও করেছিলাম, এতটুকু ভিডিও করতে পেরেছি। এরপরে অবস্থাটা অনেক খারাপ হয়ে গিয়েছিল, বাকিটুকু আর ভিডিও করতে পারিনি। আর দেখেন উপর থেকে ভিডিওটা করেছিলাম চারপাশের ভিউটা নেওয়ার জন্য। এই ভিউটা উপর থেকে আমার কাজিন পুরাটা ভিডিও করেছিল, যাতে আপনাদের একটু ভিডিও ধারণটা উপর থেকে দেখাতে পারি। এখন আমরা রাইডগুলোর পাশ থেকে বের হয়ে যাচ্ছি আর পাশে মিষ্টির দামগুলো জেনে নেব। খেতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ পছন্দ, তাই দামগুলো একটু জেনে নিচ্ছি।
এটা
এটা দুই পিস ষাট, মানে কেজি সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা।
হ্যাঁ, আঠারো পিসি কেজি। এইটাও সাড়ে চারশো টাকা কেজি।
এটি কি রসমালাই না?
রসমালাই।
এক কেজি সাড়ে চারশো টাকা।
হ্যাঁ মামা আসেন, কি খাবেন?
আর এই রসগোল্লাগুলো
রসগোল্লাগুলো আড়াইশো টাকা কেজি।
এগুলো সব আড়াইশো টাকা করে।
আর ওই দুটো আপনার তিনশো টাকা কেজি, সাড়ে তিনশো কেজি, তিনশো টাকা কেজি।
এগুলো সব সাড়ে তিনশো টাকা করে কেজি।
না, তিনশো করে রাখা যাবে।
তিনশো। ও, জিলাপি তৈরি করেন না আপনারা?
হ্যাঁ, আমি তো তৈরি করি।
আমি তো এগুলো।
হ্যাঁ, মাসকালাই। ওইটা আপনার আড়াইশো টাকা কেজি বেশি।
আরও তৈরি করছে আমিত্তি। এখানে অনেক মজাদার আমিত্তি তৈরি করে। আমিত্তির প্যাচগুলো অনেক ভালো লাগে, কি সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে ডিজাইন তৈরি করে, আর দেখতেও অনেক লোভনীয় লাগছে। তিনশো ফিটের চারপাশে রাস্তার সাইডগুলোতে এইরকম সুন্দর সুন্দর শোপিস স্টলগুলো পেয়ে যাবেন। এখন যে স্টলটা দেখাচ্ছি ওই স্টলের মধ্যে অনেক সুন্দর মাথার ব্যান্ড, অন্যান্য জিনিস পেয়ে যাবেন। আর এই স্টলের কথাই বলেছিলাম, যেখানে মাটির জিনিস হতে ফুলদানি, টব, আরও সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন। হাঁসের মাংস তো আমার অনেক পছন্দ। হাঁসের মাংস আর চাপটি দেখে আর লোভ সামলাতে পারছিলাম না, প্রচুর ক্ষুধা লেগে গিয়েছে। আর যে স্টলটার মধ্যে এসেছিলাম এখানে কিন্তু রুমালি রুটিও তৈরি করে, খামি করে রেখেছে, চাইলে আপনাদের বানিয়েও দিতে পারবে। এই ছিল খামিটা। আর এরই মধ্যে গলা শুকিয়ে এসেছে, আর এই ড্রিঙ্কিংটা খেয়ে নিলাম, প্রচুর মজা ছিল। আর স্টলগুলোর ভেতরটা একটু দেখাচ্ছি, এখানে কি কি জিনিস পাওয়া যায়। এখানে বেশিরভাগই বাচ্চাদের খেলার জিনিস পাওয়া যাচ্ছে, আর এর মধ্যেও কসমেটিক্সও পেয়ে যাবেন। তিনশো ফিটে রাতের ভিউটা অনেক ভালো লাগে, চারপাশে লাইট দিয়ে সাজানো থাকে প্রত্যেকটা দোকান। আর এই ছোট ছোট দোকানগুলোর মধ্যে এত মজাদার খাবার পাওয়া যায়, যা না খেলে আপনারা কখনোই এটা টেস্টটা বুঝতে পারবেন না। তো একদিন হলেও এই তিনশো ফিটে এসে ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে।
আমরা যে স্টলটায় ঢুকেছিলাম ওই স্টলে হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস অনেক ছিল। আর এখানে পাঁচ পিস হাঁসের মাংস পেয়ে যাবেন আড়াইশো টাকায়, কিন্তু আমরা এখানে এগারো জন মানুষ ছিলাম বলে একটু কমিয়ে রাখবে বলেছিল। এক ছিল মুরগির মাংস। আর এই কড়াইটার মধ্যে ছিল হাঁসের মাংস। গরম করা হাঁসের মাংস দিয়ে চাপটি আর চিতই পিঠা খেতে দারুণ লাগবে। তো আমাদের এই স্টলের বসার জায়গাটা দেখেন কত সুন্দর ভিউ, চারপাশে এত সুন্দর করে বাঁশ দিয়ে তৈরি করেছিল এই স্টলের জানালাটা। আর জানালার পাশ দিয়ে দেখা যাচ্ছে খাল। খাওয়া আর ভিউ দেখা অনেকটা সুন্দর লাগে। যদি ভালো পরিবেশে সুন্দর একটা ভিউ দেখা যায় কতটা না ভালো লাগে। আর ওইখানটায় আমাদের খাবারটা রেডি হয়ে গিয়েছে। পাঁচ পিস মা হাঁসের মাংস দিয়ে সুন্দর করে বাটিতে বাটিতে পেরে ফেলেছে। আর এই যে ছিল গরুর মাংস, গরুর মাংস আমরা যেহেতু খাচ্ছি না আর দেখানোর প্রয়োজন নেই। এখানে আমরা হাঁসের মাংস খেয়েছিলাম। আর পাঁচ পিস আপনাদের মন মতো করে চেয়ে নিয়ে খেতে পারবেন। গরুর মাংসটাও মজার ছিল। আর এই ছিল হলো মুরগির মাংস। মুরগি হোক আর হাঁসই হোক, আমি কিন্তু রান অনেক পছন্দ করি, তাই হাঁসের মাংসেরও রানটা নিয়ে নিয়েছিলাম আমার প্লেটে। আর এত মজা ছিল বলার মতো না। আর এটার সাথে কিন্তু আমরা চিতই পিঠা নিয়েছিলাম। এই যে সালাহা আপা সুন্দর করে চিতই পিঠা তৈরি করছে। গরম গরম চিতই পিঠা দিয়ে আর হাঁসের মাংস দারুণ লেগেছিল। সাথে ছিল টানা পরোটা। এখানে বিশটা টানা পরোটার অর্ডার দিয়েছিলাম। আর এই পরোটার সাথে যদি হাঁসের মাংস খেতে চান তাও পারবেন, কিন্তু আমরা খেয়েছিলাম। সব কিছু মিলে অসাধারণ। আজকের দিনটা অনেক ভালো কাটলো। আর খাবারটা যদি ভালো হয় তবে তো আর কোনো কথাই নেই। অনেকে বলে থাকে টানা পরোটা, অনেকে বলে থাকে রুমালি রুটি। আমি এটাকে টানা পরোটাই বলি, কেননা তুলার মতো নরম আর একদম পাতলা থাকে। সবাই চেটেপুটে খাচ্ছে, অনেক মজা লেগেছে সবার কাছে। আমি যেহেতু খাবারের ভিডিও করছি তাই একটু খাবারগুলো নিয়ে নাড়াচাড়া করছি, কেননা আমি ফুড ব্লগার, তাই একটু ভাব বোঝাতে হচ্ছে। তো সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটা ভালো কথা, যেহেতু আমি আপলোড করছি ঈদের আগের দিন, তাই সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।